আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له وما يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. সকলে বলুন আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া যে রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকে এমন একটি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, যেই মজলিসটা হইল বেহেশতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশেষ করে হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে যে মাহফিল আপনারা করেছেন, আপনাদের এলাকাবাসী যারা এই মাহফিলে অংশগ্রহণ করেছেন, আপনারা সকলেই ভাগ্যবান। কেননা আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে বলেছেন, যারা আমার হাসান এবং হুসাইনকে ভালোবাসে তারা যেন আমি রাসূলকে ভালোবাসে, আর আমি রাসূলকে যারা ভালোবাসে তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে। তাহলে আপনারা এখানে যারা আসছেন, আপনাদের অন্তরে অবশ্যই ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মহব্বত আছে নাকি নাই? কার কার আছে একটু হাত তুলে দেখেন।
নারে তাকবীর, নারে রিসালাত, মদিনার জামাত, মদিনার জামাত, আল্লাহর রাসূল যেখানে, মিলাদ কিয়াম যেখানে, মুর্শিদ কেবলা যেখানে, নারে তাকবীর।
সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নয়নের মণি হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, কোন সন্দেহ আছে? সন্দেহ নাই। সেই নিয়ে আমি যাব না, সেই দিকে অনেক কথা সন্ধ্যা থেকে হয়েছে, আপনারা শুনেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন জান্নাতের সর্দার হবে ইমাম হাসান এবং হুসাইন। কিসের সর্দার? আল্লাহ রাসূলের কথার মধ্যে কোনো ভুল আছে? বলেন, কোনো ভুল আছে? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলেছেন জান্নাতের সর্দার, তাদের মাধ্যম ছাড়া কি কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে? আল্লাহ পাক পবিত্র কালামে পাকের মধ্যে জানাই দিয়েছেন, যত নবী আছে সমস্ত নবী রাসূলরা হইল মাসুম, বেগুনাহ, তাদের কোনো গুনাহ নাই, তারা বিনা হিসাবেই জান্নাতি হবে। কাল হাসরের ময়দানে সব মানুষকে আল্লাহ পাক দাঁড় করাবে হিসাব দেওয়ার জন্য। মাথার উপরে সূর্য আসবে, জমিনটা তামার তারের মতো সব কঠিন হয়ে যাবে। সূর্যের তাপে মানুষের মাথার মগজ গলে গলে পড়তে থাকবে, এমন কঠিন অবস্থা। সেই অবস্থার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার খাঁটি উম্মত যারা হবে, যারা আমার উম্মতের মধ্যে দাখিল হবে, তাদের মাথায় সূর্যের তাপও লাগবে না, তাদের কোনো সমস্যাও হবে না, তার আল্লাহর আরশের ছায়ার নিচে থাকবে। আমরা আরশের ছায়াতে থাকতে চাই কি? জোরে বলেন, চাই কি না?
হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষায় বর্ণনা করেছেন যে তারা হলো আমার আহার, তাদেরকে যারা মহব্বত করলো সে যেন আমি রাসূলকে মহব্বত করলো, আমি রাসূলকে যারা মহব্বত করলো তারা আমি রাসূলের সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। সমস্ত নবী রাসূলরা মাসুম, তাদের কোনো গুনাহ নাই, তাদের কোনো হিসাবও নাই। কাল হাসরের দিন হিসাব দেওয়ার জন্য মানুষগুলি হাসরের ময়দানে দাঁড়ায় থাকবে 50,000 বছর। কত বছর? 50,000 বছর। এই 50,000 বছর যে দাঁড়ায় থাকবে, আপনারা আর আমরা হিসাব করব যে 50,000 বছর হইতে গেলে তো 30 দিনে এক মাস, এরকম 12 মাসে এক বছর, এরকম ভাবে 50,000 বছর, তাহলে তো এইভাবে গণনা হবে, ঠিক না ঠিক? কিন্তু সেটা এইভাবে গণনা হবে না, সেটা কি একটা দিনই হবে 50,000 বছরের সমান। সেখানে আর রাত হবে না, দিনই থাকবো। তাহলে একটা সূর্য যদি 50,000 বছর সূর্যের তাপ দেয়, রাত না হয়, শুধু দিনই থাকে, তাহলে কি ঠান্ডা লাগবো না গরম লাগবো? কিরম গরম লাগবো? এই জন্য নবীজি বলছে যে হাসরের মাঠে মানুষের মাথার মগজ গলে গলে টকবক টকবক করে গলে গলে পড়তে থাকবে। ওই হাসরের ময়দানে আমার হাসান হুসাইনকে যারা ভালোবাসবে তারা আরশের ছায়ার নিচে জায়গা পাবে। আমরা সবাই ভালোবাসতে রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? এই ভালোবাসার জন্য আপনাকে কোনো জমিন দিতে হবে না, টাকা পয়সা দিতে হবে না, কি দেওয়া লাগবে? কি লাগবে? অন্তরের মধ্যে একটু মহব্বত লাগবে, ঈমান লাগবে। কি লাগবে? বিশ্বাস লাগবে, আন্তরিকতা লাগবে। কিন্তু মহব্বত, আন্তরিকতা, ভালোবাসা এটা থাকে কোন জায়গায়?
জোরে বলেন, কোন জায়গায় থাকে? অন্তরের মধ্যে থাকে। অন্তরটার নাম আরবি ভাষায় বলে কালব। অন্তরটার নাম কি? অন্তরটার নাম হইল কালব। এই কালবের মধ্যে মহব্বত থাকে। মহব্বত কোথা থাকে? কালবের মধ্যে। আপনার ছেলের জন্য মহব্বত কোন জায়গায় আছে? মহব্বত কোন জায়গায় আছে? কালবের মধ্যে আছে। জমিনের মহব্বত, ব্যবসার মহব্বত, চাকরির মহব্বত, যা যত মহব্বত আছে সব মহব্বতে জায়গা কই? তাইলে আমাদের কালবের মধ্যে মহব্বতের জায়গা, মহব্বত করার জায়গাই হইল কাল। এখন আমরা কোন জিনিসকে বেশি মহব্বত করি এটার একটা পরীক্ষা হবে, ঠিক না ঠিক? এটার একটা পরীক্ষা হবে। কেউ ছেলের মহব্বত, কেউ মেয়ের মহব্বত, কেউ বাড়ির মহব্বত, কেউ ব্যবসার মহব্বত, কেউ চাকরির মহব্বত, এরকম মহব্বত ছাড়া কোনো মানুষ নাই। মহব্বত আছে। কেউ মেম্বারের মহব্বত, কেউ বিদেশ যাওয়ার মহব্বত, যার বিদেশ যাওয়ার নিয়ত মোবাইলও বিদেশেই দেখে, ঠিক না ঠিক? সারাদিন খালি বিদেশ বিদেশ চিন্তা, কেমনে যাইব, কিভাবে যাইব, কে পাসপোর্ট করবে, কে লইয়া যাইব, এই চিন্তা আছে, আছে কিনা? একটা পেরেশানির মধ্যে থাকে। যতক্ষণ পর্যন্ত যাইয়া না সারে ততক্ষণ পর্যন্ত তার পেরেশানি যায়। এই কালবের মধ্যেই হইল মহব্বতের জায়গা। এই জন্য আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে ঘোষণা করছেন যে তোমাদের একটা শত্রু আছে, তোমাদের একজন শত্রু আছে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। একজন চির দুশমন, চির শত্রু আছে, তার নাম হলো শয়তান। তার নাম কি? শয়তান। শয়তানকে কামাল্লা দরবারে রান্না বান্না করতে আজকে কবর দেশে চলে গেছে। আল্লাহ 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 আল্লাহ। মহাপদে দিয়ে গেলেন, জীবনের গুনাহ মাফ হইয়া যাবে।
আল্লাহ আল্লাহ ডাকরে বান্দা, আল্লাহ আল্লাহ ডাকরে বান্দা, আল্লাহ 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 ডাকরে বান্দা, আল্লাহ আল্লাহ ডাক। আল্লাহ নামে জিকির করলে গুনাহ হবে মাফ। আল্লাহ আল্লাহ জিকির করলে কলব হবে সাফ। আল্লাহ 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 আল্লাহ। খাস করে দিয়েছে মদিনার পাগলেরা চক্ষুটা বন্ধ করে দেখো, সোনার মদিনার সঙ্গে এই মাহিরের যোগাযোগ হইয়া রয়েছে। এই মাহির বয়স এই বাবা হাসান হোসেনের বাবা আমার মদিনার নবীর সঙ্গে আল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ বলো আল্লাহ বলো আল্লাহর মতো এমন দয়াল আর তো কেহ নাই। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। খাস করে দিয়েছে, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। ডাকো ডাকো, মাহফিল ডাকো, শেষ হয়ে যাবে। ও জনপুরবাসীরা, আজকে এই গ্রামের মুর্দার কবরে নাই রে, এই মাহফিলের 24 ঘন্টা ঘুরে আর তালাশ করে। আমার ছেলেরা যদি মাহফিল করে, আমার কবরে আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কানা হইয়া করো জিকির, মহব্বতে করো জিকির, আশিক হইয়া করো জিকির, আমল নামায় গুনাহ থাকবে না। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। ইয়া গফফার, ইয়া গফফার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই চোখ বন্ধ রাখুন, মাথাটা নিচু করে চোখগুলো বন্ধ করে কারো দিয়ে খেয়াল করুন। মা এতক্ষণ জবানের দ্বারা জিকির করলেন, দিলে দিলে অন্তরে অন্তরে মাবুদের সঙ্গে একটু কথা কন, আল্লাহ এতক্ষণ তোমার ডাকলাম, আমার গুনাহ মাফ হইছে। এমন একটা মজলিসে বসে যদি তোমার গুনাহ মাফ না হবে, আর কোথায় গেলে তোমার গুনাহ মাফ হবে? চোখের পানি ছেড়ে কোন আল্লাহ, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। পর্দার মা বোনেরা গো, একজন প্রবাসী আমার মা বোনেরা, আর ঘুমায় না গো, তোমার মতো কত মেয়ে কবরের আগুনে দাও দাও হইয়া যাবে। তোমার মতো কত মেয়ে খোদা হইয়া যাবে। আল্লাহ আমার গুনাহ হইছে, আল্লাহ আমি আর বাকি জীবনে গুনাহ করব না। এ বাবা তুমি খেয়াল করেন, আরে আজগর মিয়া তাদের কবর নাই রে, এই মাহফিলে চতুর্দিকে দৌড়াদৌড়ি করতে আসছে। এই গ্রামের কত পাগল ছিল, পাগল রে, আজকে তারা এই মাহফিলের চতুর্দিকে ঘুরে আর তালাশ করে আমার ছেলে মা ফিরে আইছে। আল্লাহ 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 বলো, আল্লাহ আল্লাহর মতো এমন দয়া তো কেউ নাই। সকাল বিকালে আমার আল্লাহ জিকির করবেন, 10 লতিবার জিকির করবেন, আর চার জিকির বাবা আল্লাহ ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ জিকির করতেন। এই নিয়মে যারা জিকির করবে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রুহানি ফায়েজ তাদের নসিব হয়ে যাবে। আল্লাহ পাক সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমি আর নামাজের করতে পারবো না, আমি ডাক্তার আমার নিষেধ, অল্প সময় আলোচনা করা যাবে, তাই অল্প সময় আলোচনা করলাম আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক সবাইকে আল্লাহ জান্নাতে যাওয়ার তৌফিক দান করবো। বাবা দুনিয়া বেশি দিনে নয়, ও আপনার কুচক্রে পড়ে, শয়তানের ধোকায় পড়ে, নফসের তাড়নায় পড়ে আল্লাহ রাসূলের সঙ্গে বেয়াদবি করবে না, আল্লাহ রাসূলের তরিকার খেলাফ জীবন যাপন করবেন না। লোভ লালসা, হিংসা বিদ্বেষ, রিয়া, ফখর, অহংকার, তাকাব্বুরি এইগুলি বাদ দিয়ে সঠিকভাবে আল্লাহকে ডাকার চেষ্টা করেন। আল্লাহ পাক যেন দুনিয়া আখিরাতে বালাই দান করবেন। আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এখন মিলাদ হবে, দোয়া হবে। আপনার মিলাদ, মিলাদ।
সকলে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর জোরে মহব্বত নিয়ে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় চিনলাম না, সে কারণে রোজ হাসরে আমাদেরকে ভুললেন না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইয়াসিন তাহা কামলি ওয়ালা কুরআন কি তাবশীর হযরত নাযর শাহিদ কাসিম আলা সিরাজ মুনির নবী আল্লাহ আল্লাহ লা ইলাহা আল্লাহ আল্লাহ লা ইলাহা। শান্তির নবী মুক্তির নবী আসলেন ধরায়, শান্তির নবী মুক্তির নবী আসলেন ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ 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 লা ইলাহা আর জোরে আল্লাহ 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 লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবী গো দয়াল নবী ধন্য যে আবু বকর সিদ্দিক, ধন্য সকল সাহাবী, সাফল্য বেলাল হাবশী, আমাদের উপায় হবে কি ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। কান্দে গো আশিকেদের দ্বারে, ডাকে গো গরিবের দ্বারে, দেখা দাও দয়াল নবীজি, দেখা দাও দয়াল নবীজি, এই আরজি আপনার কদমে ইয়া নবী। ইয়া রাসূল সালাম আলা ইয়া হাবিব সালাম। সালাম।